আজকাল প্রায় বেশিরভাগ বাড়িতেই মানুষ রাতের বেলা রুটি খেতে পছন্দ করেন। তাছাড়া গরম গরম রুটি খেতেও বেশ সুস্বাদু লাগে। তবে প্রয়োজন মাফিক রুটি তৈরি করা হলেও কোনো কোনো দিন হয়তো কিছু রুটি থেকে যায়। আর রুটি যখন বাসি হয়ে যায় তখন সেই রুটি খেতে সবারই আপত্তি থাকে, কেননা বাসি খাবার খাওয়া ঠিক নয়, এতে হতে পারে নানান শারীরিক অসুবিধা। তবে এই অন্য সব খাবার বাসি খাওয়া নিষেধ থাকলেও পুষ্টিবিদরা বাসি রুটি খাওয়াকে স্বাস্থ্যের জন্য উপকারী বলেছেন। আর আজকের ভিডিওটিতে আপনারা জানবেন বাসি রুটি খাওয়া সেই সব স্বাস্থ্য উপকারিতাগুলো সম্বন্ধে। তো চলুন এবার ভিডিওটি স্টার্ট করা যাক। হজমের গোলমালের ভয়ে বাসি খাবার খেতে চান না অনেকে, তবে বাসি রুটি খেলে হজমজনিত সমস্যার সমাধান হয়, কারণ রুটিতে ফাইবার থাকার ফলে বাসি কিংবা টাটকা রুটি খেলে তা হজমে সাহায্য করে, ফলে পেটের কোনো সমস্যা হয় না। অনেকেই শ্বাসকষ্টের সমস্যায়ও ভোগেন, আর এক্ষেত্রে উপকারী basi ruti, কারণ এতে ম্যাগনেসিয়াম ও ভিটামিন থাকায় তা হাঁপানির জন্য মহৌষধ হিসাবে কাজ করে। আর তাই অ্যাজমার সমস্যা থাকলে নিশ্চিন্তে basi ruti খেতে পারেন। basi ruti খেলে যে কেবল হাই ব্লাড প্রেশারের সমস্যাই কমে এমনটা নয়, বরং কমে স্ট্রোকের ঝুঁকিও। হাই ব্লাড প্রেশার থেকেই মূলত হৃদরোগের জন্ম হয়, আর basi ruti এই হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে, ফলে হৃদরোগের আশঙ্কাও কম থাকে। দীর্ঘদিন ডায়েট করেও ওজন কমাতে পারছেন না, এবার তবে ভরসা রাখতে পারেন বাসি রুটিতে, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে আর দীর্ঘদিন দীর্ঘক্ষণ পেট ভরা রাখতেও সাহায্য করে, ফলে খিদে কম পায় আর কম খাওয়ার ফলে ওজনও ধীরে ধীরে নিয়ন্ত্রণে চলে আসে। basi ruti অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতেও সাহায্য করে, ফলে গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও পেট খারাপের সমস্যা হয় না। basi ruti শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে, তাই ঠান্ডা দুধের সাথে basi ruti খেলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। তাই এই গরমে basi ruti খেলে হিট স্ট্রোকের ঝুঁকিও কমে। basi ruti রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে ঠান্ডা দুধের সাথে এই রুটি খেতে পারেন। এই খাবার থাকা জিঙ্ক শরীরের থেকে টক্সিন দূর করে সেই সঙ্গে কোলাজেনের উৎপাদন বাড়াতেও সাহায্য করে, তাই ত্বকও হয়ে ওঠে সুন্দর। তবে basi ruti খাবার সময় মনে রাখতে হবে যে সেটি অন্ততপক্ষে বারো থেকে পনেরো ঘন্টার মধ্যে খেতে হবে, কারণ দু তিন দিনের পুরনো basi ruti খেলে তা স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলবে। তাই এই বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।